ওয়ান টু থ্রি, বরফ। দেখি কে বরফ হয়েছে। জাকিয়া সুন্দর বরফ হয়েছে। ও বাবা, রামিসা চমৎকার বরফ হয়েছে। সাদিয়া সেলুটের ভঙ্গিতে বরফ হয়ে গেছে। ওইদিকে সায়ান, সায়ান তুমি কি বাম হাত দিয়ে স্যালুট দিচ্ছ? ডান হাত দিয়ে দিতে হবে। আচ্ছা, বরফ তার অবস্থার পরিবর্তন করেছে। এই যে হচ্ছে নাহাম, এইগুলা হচ্ছে কে কে? থামো থামো, দেখি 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 দেখি। বরফ হয়ে আছে রিজা, বরফ হয়ে আছে রাবেয়া বসি, বরফ হয়ে আছে সাফা, বরফ হয়ে আছে সারা, বরফ হয়ে আছে মুনতাহা। হ্যাঁ, মার্জিয়া মুহতাসিম বরফ কথা বলে ফেলছে। এই যে মুনতাহা, এই চোখ ঢাকা বরফটার নাম কি আমি বুঝতে পারছি না। আচ্ছা, ওর নামটা আমরা জেনে নেব একটু পরে। এইটা হচ্ছে শাফিন, নুসরাত, চোখ ঢাকা বরফটা হচ্ছে নুসরাত। আর বরফকে আব্দুল্লাহ, তুমি বরফ হয়ে আছো? ও বাবা, এই তো বরফ, এই তো বরফ, চমৎকার লাগতেছে, সব বরফ সুন্দর হয়ে গেছে। এই তো, তারপর বরফ হয়ে থাকো কিন্তু, থাকো বরফ হয়ে থাকো, বরফ হয়ে থাকো। পানি। গুড।